শেখ হাসিনা তো জাতির জনকের কন্যা, জাতির জনকের কন্যা, আমার প্রধানমন্ত্রী, আমার নেত্রী শেখ হাসিনা আমাদের মা হয়, মা, আমাদের মাতৃতুল্য নেত্রী শেখ হাসিনা। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমি তো এরকম আল্লাহওয়ালা মানুষ দেখি নাই মাননীয় স্পিকার। বাবার স্বপ্নের জন্য সকল বিষ হজম করছেন উনি নীলকণ্ঠী। স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনাম টেলিভিশনে তো স্বীকারোক্তিই দিলেন, আমরা লিখেছি, ওনাদের লেখার কারণে আমার নেত্রীকে 11 মাস জেল খাটতে হয়েছে, দুর্নীতিবাজ বানানো হয়েছে। তার বাবার স্বপ্ন পূরণ করতে চান, এটাই তার একমাত্র মতো। কি স্বপ্নটা? কি স্বপ্নটা হচ্ছে এদেশের মানুষের মুখে হাসি ফুটানো। আমি তো একজন মুমিন মুসলমান, রসুলেরটা কি করবেন? এই প্রথম আলো পত্রিকা মাননীয় স্পিকার, তার আলপিনে আমার নবী রসুল করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বিড়ালের সাথে তুলনা করেছিল, ছিল মোহাম্মদ বিড়াল। বাইতুল মোকাররমে মসজিদের খতিবের কাছে গেলেন, যে কি করলেন? ক্ষমা চেলেন, ক্ষমা হয়ে গেল। এই ডেইলি স্টার, এই প্রথম আলো, কারা এরা? কি চরিত্র হননে নেমেছে তারা? আজকে আমি সেই কথাটাই বলতে চাই। ওরা কারা? উলফার টাকায় প্রতিষ্ঠিত এই পত্রিকা 1978 সনে নেত্রী ফিরেন নাই, রাজপথে দাঁড়িয়ে জিয়াউর রহমানের গাড়ি আটকে দিয়েছি মাননীয় স্পিকার। ফ্ল্যাগ নিয়ে জিয়াউর রহমানকে ঢুকতে দেয়নি নারায়ণগঞ্জে। পিঠের মধ্যে প্রচন্ড মার মারা হয়েছে, একটুখানিও ব্যথা পাই নাই, বরঞ্চ মজা পেয়েছিলাম কে বেশি মার খেয়েছি। 19 জন মন্ত্রীকে নারায়ণগঞ্জে ঢুকতে দেয় নাই মাননীয় স্পিকার। মামলা খেয়েছি কিন্তু ভয় পাই নাই। প্রশ্ন আজকে, লিটন কি তার মৃত্যুতে বেশি কষ্ট পেয়েছিল, না লিটনের বিরুদ্ধে যেইভাবে কিছু পত্রিকা অপপ্রচার চালিয়েছিল যে মদ্যপ অবস্থায় একজন শিশুকে একজন সংসদ সদস্য গুলি করেছিলেন শেখ হাসিনা, উনি এই কথা বলার পরেও যে ওত পেশে বসে থাকা হয়েছিল সেইটাই তদন্তে পেয়েছেন। তারপরেও মাননীয় স্পিকার, তারপর দিন দুই একটি মিডিয়ায় দেখলাম লিটনকে অন্যভাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। প্রতিনিয়ত কোনো না কোনোভাবে তাদের বিরুদ্ধে লিখে দেওয়া হচ্ছে, সূত্র বলে। খন্দকার মোস্তাক আমার মাকে বলল, মা তুই জোহাকে বল আমার আব্বার নাম ধরে আগামীকাল সংসদে আসতে, আমি ওকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাবো। তার মা উত্তর দিয়েছিলেন সেদিন খন্দকার মোস্তাককে যে আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে চাই, আমার স্বামী আপনার মন্ত্রিসভায় যাবে না, আর যদি যায় আমি প্রথমে চেষ্টা করব তাকে বাধা দেওয়ার, না হয় আমি চেষ্টা করব তাকে হত্যা করার, আর যদি তাও না পারি আমি নিজে আত্মহত্যা করব, কিন্তু আমি তারপরেও আপনার সংসদে যেতে দিতে পারবো না। উনি বলেছিলেন আমি আর জোহাকে বাঁচাতে পারলাম না। 5 মিনিটের মধ্যে আমাদের বাড়ির দরজা জানলা সব ভেঙে ফেলা হলো, আমার বাবাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো।
এই ডিজিটাল বাংলাদেশের একটা অন্ধকার বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রিজার্ভ চুরি, $101 মিলিয়ন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভটা চুরি হয়, এটাও কিন্তু ডিজিটালি হয়। আমরা যারা জনগণ বা আমরা যারা আছি, আপনারা আমাদেরকে প্রাইমারি লেভেল পর্যন্ত আনতে পারছেন আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে। আপনারা যে ডেভেলপমেন্টটা হচ্ছে এটার সাথে সাথে প্রোটেকশন লেভেলটা ওই জায়গায় আমরা নিতে পারতেছি কিনা।
আমাদের এখন 52,000 ওয়েবসাইট, আমাদের 2500 সেবা ডিজিটাইজ করা হয়েছে, 13,000 অফিসে প্রায় 1.5 লক্ষ কর্মকর্তা তারা পেপারলেস ফাইল ম্যানেজ করছে। 2016 সালে একটা মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হই, যেটা মাননীয় সংসদ সদস্য মহোদয় বলছিলেন। কেন্দ্রীয় ব্যাংক থেকে সেই সময়ে 81 মিলিয়ন ডলার আর কি সাইবার হামলার মাধ্যমে চুরি করে নিয়ে গিয়েছিল। দেশ থেকে সাইবার হামলা পরিচালনা করা হয়, বাংলাদেশ থেকে টাকা নিয়ে আরেকটা দেশে নিয়ে যাওয়া হয়। তার মধ্যে অল্প কিছু টাকা আমরা আনতে পেরেছি, এখনো অধিকাংশ টাকা কিন্তু আমরা ফেরত আনতে পারিনি। আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্মে আর্থিক লেনদেন, এ কারণে আমাদের তথ্য এবং অর্থের উপাত্তের সুরক্ষাটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে। সংসদ সদস্য যথেষ্টই বলেছেন যে বলা হচ্ছে data is the next oil, অর্থাৎ তেল গ্যাসের চেয়েও অনেক বেশি মূল্যবান আছে তথ্য, অর্থ এবং উপাত্ত। যে কারণেই কিন্তু আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট আমরা প্রণয়ন করেছি।
একটা প্রশ্ন ছিল যে শপিং পলিথিন ব্যাগ 95-এ এটা আইন করে বন্ধ করা হয়। গত সপ্তাহে আমি একটা নদী খনন করতে গিয়ে দেখলাম যে প্রায় কয়েক হাজার মণ শুধু পলিথিনই হবে। পলিথিন ব্যবহারকারীকে ফাইন করে যতটুকু কন্ট্রোল করতে পারবেন, তার চেয়ে এই যে মূল জায়গায়, এই জায়গাতে আপনারা হাত দিবেন কিনা। পরিবেশ বিভাগের যে ছাড়পত্র পাওয়া সবচেয়ে সহজ হিসাবে বিবেচিত হয়, কারণ কোনোভাবে ম্যানেজ করে এই ছাড়পত্রগুলো নেওয়া যায়। এই ব্যাপারে আপনারা ব্যবস্থা গ্রহণ।
বাংলাদেশে প্রতি বছর 13 কোটি মেট্রিক টন কৃষি মাটি আমরা ব্যবহার করছি এই ইট ভাটার জন্য। আরেকটা আপনার যে প্রশ্নটি ছিল, সেটা মাননীয় স্পিকার যেহেতু সময় কম, আমি ওনার সাথে কথা বলে সেই প্রশ্নের জবাবটি দেব।
আমাদের জন্য জানেন নামজারি, শেয়ার ট্রান্সফার, আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে। আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? ওই 138-এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে, এ ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা?
এই একটা সাকসেশন কোর্টের যদি না হয়, সরকার সিদ্ধান্ত নিবে যে এটা আরো বাড়ানো।
ব্যারিস্টার সুমন যেভাবে একের পর এক দুর্নীতিবাজ নেতাকর্মী থেকে শুরু করে এমপি মন্ত্রীদের দুর্নীতি সকল তথ্য ফাঁস করে দিচ্ছেন, কবে বা কখন তিনি আবার প্রধানমন্ত্রীর দুর্নীতিও ফাঁস করে দিবেন সে ভয়েই আছেন বর্তমানে প্রধানমন্ত্রী। কিন্তু এবার এমন এক এমপির সকল দুর্নীতি ফাঁস করে দিয়েছেন, সে এমপি প্রধানমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ লোক। সে কোন এমপি তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আর তা জানতে হলে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে সে দুর্নীতিবাজ এমপির সকল তথ্য জানা যাক। আপনারা তো জানেনই, ব্যারিস্টার সুমন এমপি হওয়ার আগেও দুর্নীতিবাজ নেতাকর্মী থেকে শুরু করে এমপি মন্ত্রীদের সকল দুর্নীতির তথ্য ফাঁস করে দিচ্ছেন। আর তিনি এখন এমপি হওয়ার পরও সেই দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের সকল তথ্য ফাঁস করে দিচ্ছেন। এবার তিনি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোক, যে কিনা নারায়ণগঞ্জের কিং, এক কথা বলতে নারায়ণগঞ্জে সে রাজত্ব করে, সে আর কেউই নয়, আপনাদের পরিচিত মুখ শামীম ওসমান। ব্যারিস্টার সুমন এবার শামীম ওসমানের সকল দুর্নীতির কর্মকাণ্ড ফাঁস করে দিয়েছেন সংসদ ভবনে। আর এতে করেই তোলপাড় হয়েছে সম্পূর্ণ সংসদ ভবন থেকে শুরু করে গোটা দেশে। আর এর কারণে বর্তমানে প্রধানমন্ত্রী কিছুটা ভয় আছে, কখন বা তার দুর্নীতি ফাঁস করে দেন। তো আপনারা তো জানেনই, বাংলাদেশের সবাই ব্যারিস্টার সুমনকে ভালোবাসে এবং সম্মান করে, তাকে মানবতার ফেরিওয়ালা বলে থাকে। ব্যারিস্টার সুমন সবসময় মানুষের ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়ে গিয়েছেন এবং বর্তমানে তিনি লড়ছেন। এবার তিনি ব্যারিস্টার সুমন শামীম ওসমানের সকল তথ্য ফাঁস করে দেওয়ায় কতটুকু পদক্ষেপ নেবে দেশের সরকার, সেটা আপনার মতামত আমাদের জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও পেতে আপনিও পারেন।